আসসালামু আলাইকুম। সকাল সকালে চলে এসেছি হাটে। মূলত হাটে আসার কারণ খামারের জন্য গাভী সংরক্ষণ করার চেষ্টা করব ইনশাল্লাহ। হাটে ঢুকতেই অনেকগুলা গাভী দেখতে পেলাম, গরুগুলা ভালোভাবে দেখছিলাম। আপনারা হাটে গাভী গরু কিনতে আসলে প্রথমে গাভীর জাত এবং বয়স দেখে নেবেন। যদি দুধের জন্য গাভী কেনেন তাহলে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী সংরক্ষণ করার চেষ্টা করবেন 2 অথবা 4 দাঁতের ভিতরে, তাহলে ভালো পরিমাণের দুধ পাবেন ইনশাল্লাহ। হাটে থেকে গাভী গরু ক্রয় করলে কিছুক্ষণের ভেতরে গাভীর দুধ দহন করার চেষ্টা করবেন, তাহলে কোনো রকমের ক্ষতির সম্মুখে পড়বেন না ইনশাল্লাহ। এখানে মূলত যেসব গাভীগুলো দেখছেন সবগুলো গাভী বাছুর ছাড়া। আমরা মূলত বাছুর ছাড়া গাভী কেনার জন্য আসছি। অনেকগুলো গাভী দেখার পর আলহামদুলিল্লাহ আমাদের এই গাভীটি পছন্দ হয়েছে। এই গাভীটি মূলত ফ্রিজিয়ান জাতের একটা গাভী। আমাদের কাছে গাভীটির দাম 2,40,000 অথবা 50 চেয়েছিল। আলহামদুলিল্লাহ আমরা 1,80,000 টাকা দিয়ে গাভীটি কিনেছি। গাভীটির 4 দাঁত বয়স এবং 3.5 মাসের প্রেগনেন্ট। আপনি যদি হাট থেকে প্রেগনেন্ট গরু কেনেন তাহলে আপনাদের পরিচিত ডাক্তার দিয়ে গাভী চেক দিয়ে নিয়ে আসবেন এবং হাটে যে সকল মানুষ গাভী চেক দেওয়ার জন্য থাকে পরিচিত ছাড়া চেক দেবেন না, কারণ অধিকাংশ মানুষ মিথ্যা কথা বলে। প্রেগনেন্ট থাকবে 4 মাস, বলবে 5 মাস। আমাদের গাভীটি গাড়িতে তোলার সময় দেখলাম অনেকগুলা মানুষ একটা গাভী তুলতে পারছে না, কারণ মূলত গাভীটি রোদের কারণে অসুস্থ হয়ে পড়েছে। গাভীটি বড় হওয়ার কারণে গাড়িতে টেনে তুলতে পারছে না। বাড়ি যাওয়ার পথে ছাগলের জন্য শুকনা খড় ভাঙানো কিনলাম, কারণ আমাদের বাজারের তুলনায় এখানে দাম কম। এখানে আসতেই দেখতে পেলাম ব্রিজের ওপর অনেক মানুষ। পরবর্তীতে শুনতে পাই ব্রিজ থেকে 3টি ছেলে লাফ দিয়েছিল। দুইজন ছেলে উঠেছে কিন্তু একজন ওঠেনি। পরবর্তীতে ফায়ার সার্ভিস দিয়েও তার খোঁজ পাওয়া যায়নি। এই জন্য নদী বা পুকুরে গোসল করলে সাবধানতা বজায় রেখে গোসল করবেন। ব্রিজ বা কোনো উঁচু স্থান থেকে লাফ দেবেন না। আমাদের বাড়ি আসতে আসতে প্রায় মাগরিবের আজান দিয়ে দিয়েছে। তো এখন আমরা দুধ দহন করব। আজকে দুধ কম হবে এটা আমরা জানি, কারণ এক জায়গা থেকে অন্য জায়গায় আসলে গাভীর একটু তরাস থাকে। তো প্রথম দিন 4 কেজির মতো হয়েছিল। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।